তো দেখো, আজকে এখন আবার বেরিয়ে তো দেখো, এখানে আমার মা তোমাদেরকে একটা মানে রেসিপি শেয়ার করবে। তো এটা রেসিপিটা অনেকেই জানো, সয়াবিন পকোড়া। তো তাও মা করছে দেখে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমার মা কিভাবে করে। তো ফার্স্টে দেখো, সয়াবিনগুলিকে ভিজিয়ে রেখেছিল অনেকক্ষণ ধরে, প্রায় আধা ঘন্টার উপর ভিজিয়ে রেখেছিল। তারপর সয়াবিনগুলিকে দেখো একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। তো ছিঁড়ে তারপর দেখো সাইডে হয়তো দেখতে, এই যে একটা আলু দেখো সেদ্ধ করে রেখেছে, আলুটাও মানে সয়াবিনের সঙ্গে মাখা হবে। তো চলো তোমরা দেখতে থাকো মা এক এক করে মানে কি কি জিনিস এর সাথে মিক্স করে। ততক্ষণে আমি আমার ইন্ট্রোটা দিয়েই দিই, তোমাদেরকে ওয়েলকামটা জানিয়ে দিই। তো hello everyone, welcome back to my channel, আমার পরিবার Happy Life with Mamon-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। তো দেখো, এখানে মা নিয়েছে আলু আর সয়াবিন, আলুটাকেও দেখেছো একটু মেখে রেখেছে। এখানে সুজি, এখানে চালের গুঁড়ো, আর নিয়েছে হচ্ছে ময়দা। তো সুজিটা মানে কৌটোতে কিছুটা ভরা আছে অনেকটাই, তো কৌটোতে আর জায়গা নেই, তো তার জন্য প্যাকেটে যা আছে এখান থেকে এখন ইউজ করা হবে। আর আমার মেয়েটার কাণ্ডটা দেখো, আমার ইমন সোনার কাণ্ডটা দেখো, এখানে সবজি কেটে যে থালাটা রেখেছে না, থালাটার মধ্যে থেকে সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। আর ও একটু মানে ওকে তো কলা খাওয়ায়, তো কলাটা না ও চিনে গেছে, তো কলাটা মানে একটু খারাপ হয়নি, মানে আগের দিন পুজোতে দিয়েছিলাম, তো কারোরই মনে নেই প্রসাদটা খেতে, তো সেটা এখানে ফেলা হয়েছে, কারণ এটা তো আমাদের নিরামিষ সাইড। তো এখানে সব আজকে তো শুক্রবার, তো তার জন্য নিরামিষ রান্না হচ্ছে। তো এখান থেকে কলাটা ফেলা হয়েছিল, আর মেয়ে বারবার তুলে তুলে খাওয়ার জন্য চেষ্টা করছিল। আর এখানে দেখো মা কিছু কাঁচা লঙ্কা কুচি করে দেখো দিয়ে দিল। তো আর কি কি দেবে তো তোমরাও দেখে নাও।
দেখে আমি গিয়েছিলাম ওর কাছে, আর আসার মানে পরে দেখি মা অনেক কিছুই দিয়ে ফেলেছে। তো এখানে দেখো জিরের গুঁড়ো, তারপর হলুদ, নুন, আর দিয়েছে হচ্ছে ময়দা। তো এখন সুজি আর চালের গুঁড়িটা দেওয়ার বাকি আছে, তো সেটাও মা দিয়ে দেবে। তো চলো মা দেখ, তোমরাও দেখো। এই যে দেখো এখন চালের গুঁড়িটা দিয়ে দিল, আর দেবে হচ্ছে সুজি। আর বন্ধুরা দেখো, আমার ভিডিওগুলি কিন্তু অনেকটাই ছোট। আমার যেহেতু এখন কিছু মানে শ্বশুরবাড়িতে তো নেটের প্রবলেম আছে, তো তার জন্য আমি বেশি একটা বড় ভিডিও দিই না, এমনিতেও দিই না। অনেক দিন ধরে আমার ভিডিওগুলি কিন্তু অনেকটাই ছোট, তো তোমরা প্লিজ সবটাই দেখার চেষ্টা করবে, কারণ তোমাদের অনেকেরই ভিডিও আছে মানে 10 মিনিট বা 15 মিনিট, 16 মিনিট, অনেকটা লেংদি ভিডিও। তো সেগুলি কিন্তু আমি স্কিপ না করে যতটা সম্ভব আমি দেখার চেষ্টা করি। কারো কারো তো ফুল ভিডিওই দেখি, তো যখন পসিবল হয় না তখন মানে স্কিপ না করে প্রায় 7-8 মিনিট, 9 মিনিট অবধি আমি দেখে আসি। তো সেই জায়গায় আমার ভিডিওগুলি কিন্তু অনেকটাই ছোট, তো তোমরা প্লিজ সবটা দেখার চেষ্টা করবে। আর দেখো এখানে মা সুজি আর চালের গুঁড়িটা দিয়ে ভালো করে মেখে নিয়েছে সব কিছু। আর আমি একটু আদা দেখো দিয়ে দিলাম এর মধ্যে। আদাটাকে মানে মানে কাটারের মধ্যে গ্রেট করে তো দিয়ে দিয়েছি। তো এবার মার মাখা পুরোই কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মা কড়াটা বসিয়ে দিয়েছে, কড়ার মধ্যে তেল একদম পুরো আগুন আগুন হয়ে গেছে গরম হয়ে। তো মা এখন এক এক করে সবকটা বড়া ভেজে নেবে। তো এখন মানে সবগুলি বড়া করবে না, জাস্ট এখন দুপুরবেলা যে কটা লাগবে খাওয়ার জন্য সেই কটাই করবে, কারণ বড়া ভাজা মানে করে রাখলে তো আবার নরম হয়ে যাবে, মুচমুচে ভাবটা থাকবে না। তো তার জন্য সবগুলি করা হবে না, কয়েকটা জাস্ট করা হবে, বাকিটা পরে করা হবে। তো চলো মা এক এক করে সবগুলি বড়া, তো এক এক করে দেখো সবগুলি বড়াই মা লাল লাল করে ভেজে নিচ্ছে। তো আমি একটু সাহায্য করে দিচ্ছি, মা বড়াগুলি ছাড়ছে আর আমি আগেরগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো হ্যাঁ, বড়াটা ভাজা হবে, তারপরে হবে আমাদের খাওয়া দাওয়া। আর বড়া ভাজার পরে না আমি ফাইনাল লুকটা তোমাদেরকে আর দেখাতেই পারলাম না, মানে আমার ভিডিওগুলি তো এভাবেই হয়, একটু দেখাই আবার একটু আমি উড়ে যাই, কোথায় যে উড়ে যাই মামামের কাছে, আর আসার সময় পাই না। তো সে হচ্ছে কথা। এখানে দেখো মা সবগুলি দিয়ে দিয়েছে, যা যা মানে যে কটা লাগবে।
তো দেখো আজকে এখানে আবার বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। আর ভাইও কম্পিউটার ক্লাসে গেছে, তো ভাইকেও কম্পিউটার ক্লাস থেকে মানে তুলে নেবো গাড়িতে। আর আজকে ও একাই ড্রাইভ করছে, ড্রাইভার দাদাকে আনা হলো না। তো ও আজকে মানে ফার্স্ট টাইম একাই করছে ড্রাইভটা, তো দেখা যাক কি করে না করে। আর এই যে মেয়ে দুষ্টুমি করছে এখানে, গান চালানো ছিল, তো গান থাকলে তো আবার কপিরাইট আসবে, তো তার জন্য গানটা অফ করে দিয়েছি। ওর কার্টুন গান চালিয়ে দিই, না হলে থাকে না। দেখো কি করছে।
তো এবার দেখো ভাইয়ের কম্পিউটার সেন্টারের সামনে থেকে ভাইকেও তুলে নিলাম গাড়িতে। আর এবার যাচ্ছে হচ্ছে একটু ফটোর দোকানে, মানে স্টুডিওতে। তো মেয়ের দুটো ফটো মানে বানাতে দেব। আমি আমার ব্যাগ নিয়ে খেলা করছে, ওকে বসিয়ে রেখেছি সিটের মধ্যে। এবার হ্যাঁ আমরা যাচ্ছি ফটোর দোকানে। আর এখানে দেখো বাজার ইন্ডিয়াটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো যাই এবার আমরা ফটোর দোকান।
তো ওই যে দেখো আমরা ফটো স্টুডিওতে চলে আসলাম। তো ও এখন গাড়িটাকে একটু সাইডে রাখছে, রেখে তারপর ঢুকবো হচ্ছে ভেতরে। ভেতরে গিয়ে কোন কোন ফটো মানে বাঁধাতে দেবো, তো সেগুলি সিলেক্ট করে দিতে হবে। তো চলো এই কাজটা আমরা সেরে নিই।